তো সে বাড়ার পরে কি আমাকে মরতে হবে? বলে হ্যাঁ, তা মরতে হবে। বলে মৃত্যুর যন্ত্রণা থেকে আমি ফিরে এসেছি। বা সাকরাতুল মউত, গামারাতুল মউত, সিদ্দাতুল মউত। মউত কাকে বলে আমাকে আর বোঝাতে হবে না, আমি মউত থেকে বুঝে এসেছি। চাচাজি আপনাকে বলছি, মউত কাকে বলে? একটা তাজা ছাগল তার গলায় দড়ি বেঁধে চামড়াটাকে ওই দিক দিয়ে গোল করে ছিঁড়ে তাজা ছাগলকে ছিঁড়লে ছাগলটা কতটুকু অনুভব করে আমার জানা নাই। আমি মৃত্যুকে তার চাইতে কঠিন অনুভব করি, যেহেতু ওই মৃত্যুর কথা আজও আমার মনে আছে, আমার আজও সেই মৃত্যুর ব্যথা বেদনা আমাকে এখনো তাড়িয়ে নিয়ে বেড়ায়। আমি এই ঘটনাটাকে এখানে নিয়ে আসলাম কেন? বক্তব্যের সঙ্গে তো এই ঘটনাটা কোনো সংযুক্ত থাকার কথা না। কথা এই জন্যে বললাম, মানুষ সব কিছুর ভাগিদার হলেও মৃত্যুর ভাগিদার হওয়া সম্ভব নয়। তারপরেও একজন মৃত্যুর ভাগিদার হয়েছেন, বলেন তো তিনি কে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনার কাছে মৃত্যু আসবে বলে আসবে না, কিন্তু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিবরিল আমিন এসেছেন, সংবাদ দিয়েছেন, কোরআনের আয়াত পড়িয়েছেন, পড়েছেন, কথাবার্তা হয়েছে। তারপরে তিনি সুমিষ্টি ভাষায় একটি কথা বললেন, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সারা পৃথিবীতে যত মানুষ বা প্রাণী বাস করে, আপনার সঙ্গে যতটা আমার বন্ধুস্থালী, এতটা বন্ধুস্থালী এই মাখলুকের মধ্যে কারোর সঙ্গে আমার নেই। তারপরে বলি আপনাকে একটা খবর দিই, আজকে আমি একাই আসি নাই, আমার সঙ্গে আর একজন ফেরেশতা এসেছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তিনি কে? যদি আর একজন ফেরেশতা আসেন তাহলে তিনি কে? জিবরিল আমিন বললেন, মালাকাল মাউত, যার নাম আজরাইল, তিনি আমার সঙ্গে এসেছে। বলে তাহলে ডাকো। ডাকা আসা হলো। আপনারা কোরআন পড়েছেন, কোরআনের খুব পরিচিত সূরার মধ্যে একটি আয়াত আছে, লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকবীর। সারা পৃথিবীতে যত মাখলুক আছে, যত মানুষ আছে, যত প্রাণী আছে, সমস্ত প্রাণীর মধ্যে সবচাইতে ভালো এবং সুন্দর করে সৃষ্টি করা হয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি।